নেই। বাংলাদেশের ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপন করছে এবং তারা প্রতিটি জায়গায় সাম্প্রদায়িক সকল ধর্মবর্ণের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে আমরা প্রত্যেকটা জায়গায় অবস্থান নেওয়ার জন্য আহ্বান করছি, যাতে এই পরাজিত শক্তিটি আরেকবার এদেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালাতে না পারে। তারা এখন মুখোশ পাল্টে, তারা এখন আরেকবার বলছি, তারা এখন মুখোশ পাল্টে সাধারণ ছাত্র জনতার ভিতরে ঢুকে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এদেশকে সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনার অপচেষ্টা চালাচ্ছে। কিন্তু ছাত্র জনতা যেভাবে একটি ফ্যাসিস্ট সরকারকে প্রতিরোধ করেছে, সুতরাং এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের সাথে যারা লিপ্ত তাদেরকে প্রতিরোধ করতে এদেশের ছাত্র জনতার 10 মিনিট সময়ও লাগবে না। এদেশের ছাত্র জনতা রাজপথে আছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এদেশের ছাত্র জনতাকে বলবো, প্রতিটি জায়গায়, প্রতিটি গ্রামে গঞ্জে, প্রতিটি পাড়া মহল্লায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে আপনারা সকলে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের নিরাপত্তা দেওয়ার জন্য সকলে দাঁড়িয়ে যান, যাতে আর কেউ এই ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে।
আমরা দেখেছি যে সেনাবাহিনী।
অনেক প্রতিপক্ষের উপরে হামলা হচ্ছে। আমরা যখন এই আপনাদের বিজয় হয় পথ ধরে হাঁটতে হাঁটতে দেখেছি অলিতে গলিতে প্রতিপক্ষদের খোঁজা হচ্ছে, রাজনৈতিক প্রতিপক্ষদের তাদের বাড়িঘর পোড়ানো হচ্ছে। অর্থাৎ গরিবের নিঃস্বের ফকিরের এই দেশ যে সবার হবার কথা, এখন সেই পরিস্থিতির বিপরীত দেখা যাচ্ছে। সেই মেসেজটা কি দিবেন?
আমি আপনার কথার সাথে দ্বিমত পোষণ করছি। এদেশে কোনো প্রতিপক্ষের উপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা হচ্ছে এদেশের ছাত্র জনতা কোনো প্রতিপক্ষের উপর হামলা করেনি, তারা প্রতিরোধ করেছে সন্ত্রাসীদেরকে। আপনারা যারা দেখেছেন যে হচ্ছে পথে প্রান্তরে গুলি নিয়ে, পিস্তল নিয়ে, লাঠিসোঁটা নিয়ে, রামদা নিয়ে যারা ছাত্র জনতার উপর হামলা করেছিল, তাদেরকে প্রত্যেকটা জায়গা থেকে তারা প্রতিরোধ করেছিল, তারা আশ্রয় নিয়েছিল। গতকালকে আপনারা দেখেছেন ধানমন্ডিতে এই ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার কার্যালয়ে যা তারা অবস্থান নিয়ে কিভাবে ধানমন্ডি জিগাতলায় কিভাবে প্রচুর শিক্ষার্থীকে হত্যা করেছে, সেখানে তারা প্রতিরোধ করেছে। যত জায়গায় এই ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী বাহিনী যত জায়গায় শিক্ষার্থীদের হামলা করেছে, জাস্ট এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করেছে।
এখন যে ভ্যান্ডালিজম হচ্ছে, গণমাধ্যমের উপর হামলা হচ্ছে, তাদের প্রতি আপনার দেশবাসীর প্রতি কি আহ্বান জানাবেন?
এখন হামলা প্রতিরোধে ছাত্র জনতার প্রতি আহ্বান।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিকাল বেলায় একটি লাইভ করেছি, কালকে রাতে একটা ভিডিও দিয়েছি। আমি সকলকে বলেছি, আমরা সবাইকে বলেছি যে হচ্ছে গণমাধ্যমের কর্মীরা আমাদের বন্ধু, গণমাধ্যমের উপর কোথাও হামলা নয়, গণমাধ্যম আমাদের তথ্যগুলো তুলে ধরছেন। তবে একটা বিষয় আমি পরিষ্কার করতে চাই, গণমাধ্যম এর উচ্চ পর্যায়ের যারা আছে, যারা বিভিন্ন চেয়ারম্যান ছিল বা ইয়া ছিল গণমাধ্যমের, তারা বারবার এই ফ্যাসিস্ট রেজিমের পক্ষ নিয়েছিল, যার কারণে হয়তো তারা ক্ষুব্ধ হয়েছিল। কিন্তু আমরা বারবার বলেছি, এই মাঠ পর্যায়ে যারা কাজ করতেছে এবং গণমাধ্যমের যে অফিসগুলো, এটা কারো একক মালিকানাধীন নয়, এটা আমাদের রাষ্ট্রের সম্পত্তি। এই রাষ্ট্রীয় সম্পত্তিকে রক্ষা করতে হবে এবং এই দেশের গণমাধ্যম কর্মীরা যারা মাঠ পর্যায়ে কাজ করে তারা আমাদের সাথে অত্যন্ত আন্তরিক এবং তারা আমাদের প্রত্যেকের নিরাপত্তা, তারা আমাদের থেকে নিউজগুলো অত্যন্ত আন্তরিকতার সাথে কাভার করে। সেই ক্ষেত্রে আমরা সকলকে বলেছি, কোনো গণমাধ্যম অফিসে হামলা নয়, কোনো গণমাধ্যম কর্মীর উপর হামলা নয়, তাদের নিরাপত্তা নিশ্চিত আমরা ছাত্র জনতাই করব। এবং এখান থেকেও বলছি, বাংলাদেশে এখন এই মুহূর্তের পর থেকে আর কোথাও কোনো আগুন জ্বলবে না, আর কোথাও কারো উপর হামলা হবে না, আর কাউকে কোনো আর কোনো আমাদের কোনো প্রতিশোধ নেই। আমরা সকলকে ক্ষমা করে দিলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। এবং পরবর্তীতে যারা হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় দ্রুত দ্রুত বিচার আদালত প্রতিষ্ঠা করে, দ্রুত ট্রাইব্যুনাল, বিচার ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করে তাদের বিচার করার ব্যবস্থা আমাদের ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা হবে সেটাকে করবে।
সেনাপ্রধান আজকে তার বক্তব্যে বলেছেন যে সরকারের পতন হবার পরে মূলত আপনার মানে যারা মাঠে এসেছে, রাস্তায় এসেছে, তাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রেখে আবারও ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করেছে। এ বিষয়ে আপনাদের বক্তব্য?
আমরা এই বিষয়ে আমরা এই প্রেস ব্রিফিংটা করছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলার ব্যাপারে, প্রতিপক্ষের উপর বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ব্যাপারে যে হামলা সেটা নিয়ে। আমরা পরবর্তীতে আমাদের আলোচনা চলছে, আমরা সেনাপ্রধান এবং হচ্ছে রাষ্ট্রীয় আগামী গভর্নমেন্ট প্রতিষ্ঠা নিয়ে কিরকম সরকার আসবে সেটা নিয়ে আমরা অতি দ্রুতই আরেকটা ব্রিফিং করব।
ওকে, ওকে, এখন ওরা বসুক, এখন ওরা বসুক।